হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো, আর bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেটাও দেখবো। তো ইদানিং bitcoin এর মধ্যে বড় ধরনের একটা পাম্প আমরা দেখেছি। bitcoin এখানে ফর্টি সেভেন থাউজেন্ডকে ক্রস করে দিয়েছে। তো অ্যাকচুয়ালি কি bitcoin এবার ফিফটি থাউজেন্ডকে ক্রস করতে পারবে রিসেন্টলি কয়েকদিনের মধ্যে, না আবারও এখান থেকে আমরা একটা কারেকশন দেখতে পারবো? তো কী হতে পারে নেক্সটে, আর অল্ট কয়েনগুলো কখন পাম্প করবে? অলরেডি অনেক কয়েন, অনেক অল্ট কয়েন পাম্প করা শুরু করে দিয়েছে। তো আরও যে অন্যান্য অল্ট কয়েনগুলো আছে সেগুলোর মধ্যে হিউজ পরিমাণে পাম্প আমরা কখন দেখতে পারবো, এইসব জিনিস নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করবো। তো ভিডিও শুরু করার একটা ডিসক্লেমার, cryptocurrency মার্কেট প্রচণ্ড ভলটাইল মার্কেট, এখানে আপনার প্রফিট হতে পারে এবং লস হতে পারে। যে কোনো কয়েনের মধ্যে ইনভেস্ট করার আগে আপনি আপনার টেকনিক্যাল অ্যানালিসিস এবং ফান্ডামেন্টাল অ্যানালিসিস অবশ্যই করে নেবেন। আর আপনি এখনও যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই এটা মেক শিওর করবেন যে আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নিয়েছেন, কারণ সেখানে আমি মার্কেটের ইনস্ট্যান্ট আপডেট আর মাঝে মধ্যে ফ্রি সিগন্যাল দিয়ে থাকি। এবার যদি bitcoin এর আপনার cryptocurrency র কয়েন মার্কেট ক্যাপের মধ্যে আসলে এখানে দেখতে পারবো আমরা মার্কেট ক্যাপ কিন্তু ইদানিং আপনার আগের থেকে বৃদ্ধি হয়েছে, ঠিক আছে। মার্কেট ক্যাপ আগে ছিল এখানে ওয়ান পয়েন্ট ফাইভ ট্রিলিয়ন, তো বর্তমানে মার্কেট ক্যাপ আছে এখানে one point seven one trillion. তো এটা আমরা সবাই জানি যে মার্কেটের মধ্যে যখন পাম্প হয়, মার্কেটের মধ্যে যখন নতুন নতুন এখানে ফান্ড আসে, নতুন নতুন ইউএসডিটি আসে, সবাই যখন বাই করতে আসে মার্কেটের মধ্যে, তখন এখানে bitcoin এর মার্কেট ক্যাপও কিন্তু বৃদ্ধি হয়, ঠিক আছে। শুধু bitcoin না, গোটা cryptocurrency মার্কেটের মার্কেট ক্যাপও এখানে কিন্তু ইনক্রিজ হয়। আর যত bitcoin এর এখানে আর যত এখানে cryptocurrency মার্কেটের মার্কেট ক্যাপ ইনক্রিজ হবে, তত কিন্তু এখানে মার্কেটের মধ্যে পাম্প হবে, ঠিক আছে। এবার যদি cryptocurrency র এখানে ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স দেখে নিই, বর্তমান কিন্তু মার্কেট একদম গ্রিডের মধ্যে আছে, সেভেন্টি ফোর স্কোর চলছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে bitcoin এর মধ্যে একটা পাম্প হয়ে যাওয়া। তো আমরা কী দেখেছি যে bitcoin এর মধ্যে রিসেন্টলি একটা এখানে বড় ধরনের পাম্প হয়ে গেছে, ঠিক আছে। যদি আমরা এখানে বড় স্ক্রিনে আমি এটাকে নিয়ে যাই, তো আপনাদের আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে মার্কেট যখন এখানে একটা সাইডওয়েজের মধ্যে থাকে, ঠিক আছে, তখন হুট করে মার্কেট কখন কোথায় কী করবে সেটা কিন্তু কেউ জানে না। হয় মার্কেট উপরের দিকে পাম্প নিতে পারে বড় ধরনের, আর না হয় মার্কেট নিচের দিকে বড় ধরনের একটা ডাম্প নিতে পারে। তো মার্কেট অলরেডি এখানে পাম্প হয়ে গেছে। এখানে আমাদের একটা লেভেল ছিল, ইম্পর্টেন্ট একটা লেভেল, ফর্টি সেভেন থাউজেন্ড ডলারের মধ্যে একটা আপনার বড় ধরনের রেজিস্ট্যান্স ছিল। তো এই রেজিস্ট্যান্সটাকে ব্রেক করে দিয়ে bitcoin এখন এর উপরে ট্রেড করছে। এবার যদি এই লেভেলটাকে আমরা এখানে দেখে নিই, এই যে দেখুন বর্তমানে মার্কেট আছে ফর্টি সেভেন থাউজেন্ডের উপরে বর্তমানে cryptocurrency র, সরি cryptocurrency না, bitcoin এর মার্কেট আছে, ঠিক আছে, এত দাম চলছে। এবার এই যে রেঞ্জটা এখানে দেখুন, আমি চার ঘন্টার ক্যান্ডেলের মধ্যে নিয়েছি, চার ঘন্টার ক্যান্ডেলের মধ্যে দেখলে দেখতে পারবো এখানে একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছে, ঠিক আছে। এর আগে যে যেরকম আপনাদের আমি বলেছিলাম, দেখিয়েছিলাম, এই যে এই বক্সটা এখানে দেখুন, লক্ষ্য করে দেখুন, এখানে যেমন ট্রেড করছিল সাইডওয়েসে চলে গিয়েছিল মার্কেট, ঠিক আছে, তারপরে বড় ধরনের একটা পাম্প নিয়েছে, ঠিক তেমনই কিন্তু আবারও এখানে একটা সাইডওয়েজ বানানোর ট্রাই করছে মার্কেট। এরকম না যে এখানে উপরে গিয়ে একদম স্টেবল হয়ে গেছে। আরও যদি আপনার এক দুই দিনের ক্যান্ডেল যদি এখানে ক্লোজ হয়ে যায় ফর্টি সেভেন থাউজেন্ডের উপরে, তাহলে আমরা ধরে নিতে পারবো যে অ্যাকচুয়ালি এটাকে ব্রেক করে দিয়ে এর উপরে আপনার স্টেবল হয়ে গেছে। এবার যদি এই রেঞ্জের মধ্যে আপনার bitcoin এখানে থাকে, ঠিক আছে, এই রেঞ্জটার মধ্যে যদি আর কয়েক ঘন্টা এখানে সাইডওয়েজের মধ্যে থাকে, আজকে মনে করুন সারাদিন এবং রাতের বেলাও যদি মার্কেট bitcoin মার্কেট এখানে এই রেঞ্জের মধ্যে সাইডওয়েজে থাকে, তাহলে চান্স থাকবে, হাইলি চান্স থাকবে ফর্টি সেভেন থাউজেন্ড ডলারের মার্কটাকে ব্রেক করে দিয়ে উপরে চলে যাওয়ার। এবার যদি মার্কেট এখানে ফর্টি সেভেন থাউজেন্ডকে ব্রেক করে, তাহলে নেক্সট এখানে মার্কেট কোথায় যেতে পারে? নেক্সট এখানে মার্কেট আপনার চলে যাবে ফর্টি এইট থাউজেন্ড, ঠিক আছে। ফর্টি এইট থাউজেন্ড আমি কেন বলছি, কারণ হচ্ছে এর আগে লাস্ট যখন bitcoin এই বছরেরই দু হাজার চব্বিশের মধ্যে জানুয়ারির এগারো তারিখে bitcoin বিশাল বড় একটা পাম্প নিয়েছিল, ঠিক আছে, মানে ফাইনালি এখানে অনেক দিন নিচের মধ্যে থাকতে থাকতে bitcoin ফাইনালি একটা পাম্প নিয়েছিল। bitcoin টেস্ট করেছিল এখানে forty eight thousand nine hundred ডলারকে, মানে ধরে নিতে পারেন প্রায় ফর্টি নাইন থাউজেন্ড পর্যন্ত প্রাইস চলে গিয়েছিল। কিন্তু এখান থেকে শার্প একটা বিশাল বড় আমরা ডাম্প দেখতে পারি। এখান থেকে যখন bitcoin এখানে ডাম্প হয়, মানে ওই যে আপনার ইটিএফ এর নিউজটার পরে, ঠিক আছে, তারপরে যখন ডাম্প হয় বিশাল বড় শার্প একটা ডাম্প আমরা দেখতে পারি। মার্কেট এখানে চলে আসে আপনার থার্টি এইট থাউজেন্ড, মানে কত ধরনের কত বড় একটা রিজেকশন এখান থেকে মানে হয়েছে দেখতে পাচ্ছেন, এত বড় একটা ডাম্প হয়ে গেছে। সোজা এখান থেকে মার্কেট আপনার চলে আসে এই পর্যন্ত, একদম থার্টি এইট থাউজেন্ডে চলে আসে, মানে একদম দশ হাজার ডলারের ডাম্প শার্প। তো সেই জন্য কিন্তু ফর্টি এইট থাউজেন্ড যে এরিয়াটা আছে এটা কিন্তু বিশাল বড় আমাদের জন্য একটা রেজিস্ট্যান্স। এবার দেখুন অল্ট কয়েন এখানে কখন পাম্প করবে, তার আগে যদি এখানে ডেইলি ক্যান্ডেলের মধ্যে আমরা দেখে নিই, ডেইলি ক্যান্ডেলের মধ্যে দেখলে দেখতে পারবো মার্কেট কিন্তু হিউজ পরিমাণে পাম্প হয়ে গেছে। তো এখান থেকে আশা করতে পারেন ছোটোখাটো একটা কারেকশনও কিন্তু আমরা আশা করতে পারি। কারেকশন বলতে ওরকম না যে আপনার তিন চার হাজার ডলারের পাম্প ডাম্প হবে, এরকম কিছু না। মনে করুন পাঁচশো হাজার ডলারের একটা ডাম্প হলো, ঠিক আছে, এখানে মার্কেটকে শেক অফ করার জন্য যারা এখানে লং করে রেখেছে ফাইভ এক্স টেন এক্স দিয়ে, তাদেরকে লিকুইডেশন করার জন্য কিংবা স্টপ লস হিট করার জন্য হতে পারে পাঁচশো হাজার ডলারের একটা ডাম্প হলো, ঠিক আছে। তো তারপরে এখানে প্যানিক হবেন না, কারণ হচ্ছে যেহেতু এখানে মার্কেট হাই ভলিউম সহ ফর্টি সেভেন থাউজেন্ড ডলারকে এখানে ব্রেক করেছে, তো তার মানে বোঝা যাচ্ছে যে মার্কেটের মধ্যে ভলিউম কিন্তু এখন ভালোই আছে। এটা কোনো ফেক পাম্প না, এটা অরিজিনাল একটা পাম্প। কিন্তু মার্কেটের মধ্যে আবার সময়ে সময় কারেকশন হবে, এটা কিন্তু মনে রাখবেন। অ্যাকচুয়ালি এখানে ফর্টি সেভেন থাউজেন্ডকে ব্রেক করে দিয়েছে। আমি যে আপনাদের বললাম যে নেক্সট যে রেজিস্ট্যান্সটা কোথায় আছে সেটা হচ্ছে আপনার ফর্টি সেভেন থাউজেন্ড না, forty seven thousand six hundred dollar, ঠিক আছে। এটা হচ্ছে আপনার bitcoin এর নেক্সট একটা রেজিস্ট্যান্স। এর মধ্যেই bitcoin বর্তমানে এখানে আপনার সাইড ওয়েসে আছে। আর যদি এখানে দুই এক ঘন্টা সাইড ওয়েসে থাকে তাহলে অন্যান্য যেগুলো কয়েন এখনও পাম্প হয়নি সেই সব কয়েনও কিন্তু পাম্প হবে। আর শুধু সেই সব কয়েন না, অলরেডি কিন্তু অল্ট কয়েনগুলো যা আছে সেগুলো কিন্তু পাম্প করা শুরু করে দিয়েছে, ঠিক আছে। এবার যদি bitcoin এর এখানে ডমিনেন্স দেখি, bitcoin ডমিনেন্স দেখলে দেখতে পারবো bitcoin ডমিনেন্সের মধ্যে এটা আমি ডেইলি ক্যান্ডেলে নিয়েছি, যদি এখানে এক ঘন্টাতে আমি দেখাই আপনাদেরকে তাহলে দেখতে পারবেন bitcoin ডমিনেন্স কিন্তু ধীরে ধীরে নিচের দিকে নামছে। এবার bitcoin যখন সাইডওয়েসে চলে যায়, ঠিক আছে, মার্কেটের মধ্যে যখন প্যানিক কম থাকে, bitcoin সাইডওয়েসে যখন চলে যায় তখন কিন্তু bitcoin এর ডমিনেন্সের মধ্যে একটা ছোটোখাটো কারেকশন আমরা দেখতে পারি। আর bitcoin এর ডমিনেন্সের মধ্যে যত বেশি কারেকশন হবে, ঠিক আছে, যত স্লোলি স্লোলি bitcoin ডমিনেন্স নিচের দিকে নামবে তত বেশি কিন্তু অন্যান্য অল্ট কয়েনের মধ্যে এখানে পাম্প আমরা দেখতে পারবো। আর ঠিক আমরা সেটাই দেখছি, অনেকগুলো অল্ট কয়েনের মধ্যে এখানে অলরেডি পাম্প করা শুরু করে দিয়েছে, ঠিক আছে। তো কিছু কয়েন আমি সাজেস্ট করেছিলাম আপনাদেরকে, রিকমেন্ড করেছিলাম বাই করার জন্য, তো সেগুলোর মধ্যে মোটামুটি ভালো প্রফিট আছে, আপনারা চাইলে সেখান থেকে প্রফিট বুক করতে পারেন। এগুলো হচ্ছে স্ট্র্যাটেজি, ঠিক আছে, এগুলো হচ্ছে টেকনিক। মানে প্রত্যেক দিন যে আপনাকে ট্রেড নিতে লাগবে এরকম মানে মানসিকতা থেকে দূরে থাকুন, নাহলে কিন্তু লস করবেন মার্কেটের মধ্যে। এখানে মার্কেট যখন প্যানিকে থাকবে তখন বাই করবেন স্ট্র্যাটেজি অনুযায়ী, ঠিক আছে, অ্যাভারেজ করে বাই করবেন। আবার মার্কেট যখন এখানে গ্রিডের মধ্যে চলে যাবে, যেমন এখন বর্তমানে মার্কেট গ্রিডে আছে, ঠিক আছে, এখন কি এখন হচ্ছে মার্কেট থেকে এক্সিট হয়ে যাওয়া। এখানে আমরা কেউ জানি না যে এই যে আপনার লেভেলটা যে আমরা এখানে দেখছি bitcoin এর মধ্যে ফর্টি সেভেন থাউজেন্ড থেকে শুরু করে forty seven thousand six hundred, এই যে এখানে লেভেলটা যে bitcoin তৈরি করছে একটা সাইড হয়ে চলে গেছে, এখান থেকে মার্কেট কারেকশন হয়ে নিচের দিকে নামবে না কারেকশনের উপর দিকে যাবে এটা কিন্তু কেউ জানে না, ঠিক আছে। তো সেই জন্য কি সময়ে সময় এখানে প্রফিট কিন্তু এখানে অবশ্যই বুক করবেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।